নমস্কার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত Meghna tutorials-এ। দুর্গাপুজোর পরেই আমাদের লক্ষ্মী পুজোর কথা মনে হয়, তাই আমি আজকে একটি লক্ষ্মী ঠাকুরের গান নিয়ে এসেছি। গানটি গেয়েছেন কিংবদন্তি শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়। সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। আর মিউজিক ডিরেক্টর হচ্ছেন অমল মুখার্জি, আর কথা মিল্টু ঘোষ। কেমন? Music director Amal Mukherjee. আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। এই গানটি আমি দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, তবে তোমাদের notation টা লিখতে সুবিধে হবে। notation ও দেওয়া রয়েছে, ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে, তোমরা ওখান থেকেও গানটি কালেক্ট করতে পারো। তাহলে বলছি, লিখে নাও, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। আর এই গানটি দাদরা তালের ওপর আছে। দাদরা তাল তোমরা সবাই জানো ছমাত্রা হয়, তাই জন্য আলাদা করে আর দেখালাম না। দাদরা তালের ওপর গানটি আছে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে ভরো আমারই ঘরে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারই ঘরে। আরেকবার বলছি, মিলিয়ে নাও। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে ভরো আমারই ঘরে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারই ঘরে। গানটি আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাবো। বি ফ্ল্যাটের এইটে সা, নিচের সা, এইটা ওপরের সা, এটা নিচের সা, এটা ওপরের সা।
তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলো। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna মুখার্জি। ওখানে তোমরা এই গানটি পেয়ে যাবে, কীরকম গায়কি দিতে হয় বা কেমন শুনতে লাগে তোমরা সেটা ওখান থেকে শুনতে পারো। আচ্ছা, তাহলে আমি শুরু করি। প্রথমে গানটি শুনিয়ে দেবো একবার গিয়ে, তারপরে আমি notation দেব। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারি ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারি ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে, আমারে ঘরে থাকো আলো করে, আমারে ঘরে থাকো আলো করে। লাস্টে তিনবার তেহাই দিয়ে শেষ করলে ভালো লাগে শুনতে। তাহলে চলো notation টা দিয়ে দিই। শঙ্খ বাজিয়ে, এটা পুরোটাই ওপরের সা, মাকে রেসা ঘরে নিপা এনেছি ধাপা মা, সুগন্ধি রে মা, ধূপ জেলে পা পানি, আসন পেতেছি সারে সানি পা, আসন হচ্ছে সারে, পেতেছি হচ্ছে সানি পা, প্রদীপ জেলে নিলাম তোমায়, পুরোটাই পা, একটা করিমা পা, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, পাধা পাধা পাগা, বরণ পাধা পাধা করে পাগা, আমারি রে গামা ঘরে থাকো পা পা ধাপা আলো করে, গারে গারে সা, এসো মা পাসা নিচের পা, এসো।
মা এসো পাসা, মা হচ্ছে আবার পা, লক্ষ্মী সা বসো ঘরে রে রে সানি, নিচের নি শুদ্ধ নি, আমারে নিশানি ঘরে থাকো রে রে আলো করে গারে গারে সা। আলপনা এঁকে তোমায়, আলপনা এঁকে পুরোটাই সা, ওপরের সা, তোমায় হচ্ছে রে সা, সাজিয়ে নিপা দিলাম পট ধাপা মা, আমের রে মা পল্লব দিলাম মা পানি জল ভরা ঘর সারে সানি পা, পান সুপারি সিঁদুর দিলাম, পান সুপারি সিঁদুর দিলাম, পুরোটাই পা, সুপারি একটু করিমা, তারপরে আবার পা, সিঁদুর দিলাম পুরোটাই পা, দু হাত ভরে পাধা পাধা পাগা, ধন ধান্যে রে গা মা পা ভরো ধাপা, আমারি ঘরে গারে গারে সা। শঙ্খ বাজিয়ে তোমায়, পুরোটাই সা, বাজিয়ে পর্যন্ত তোমায় রে সা, ঘরে নিপা এনেছি ধাপা মা, সুগন্ধি রে মা, ধূপ জেলে পানি নিনি আসন পেতেছি সারে সানি পা, প্রদীপ জেলে নিলাম তোমায়, প্রদীপ জেলে পা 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 করিমা পা, নিলাম তোমায় পা, বরণ পাধা পাধা করে পাগা, জনম রেগা জনম মাপা থাকো ধাপা, আমারি ঘরে গারে গারে সা। শঙ্খ বাজিয়ে মাকে সা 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 রে সা, ঘরে নিপা এনেছি ধাপা মা, সুগন্ধি রে মামা, ধূপ জেলে পানিনি আসন পেতেছি সারে সানি পা, প্রদীপ জেলে নিলাম তোমায় পা পা পা, প্রদীপ জেলে পা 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 মা করিমা নিলাম তোমায় পা, বরণ করে পাধা পাধা পাগা, আমারে ঘরে থাকো আলো করে, রে গা মা পা ধা পা গা রে গা রে সা, পা সা পা সা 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 রে সা নি নি সা নি রে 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 গা রে গা রে সা। তাহলে মোটামুটি এইটুকু করালাম তোমাদের। কোনো অসুবিধে হলে আমাকে ইয়েতে জানাবে, কমেন্ট বক্সে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।